وقال النبي صلى الله عليه وسلم عن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়ে বলছেন, মাইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি, কেউ যদি দুই হোটের মধ্যস্থ বস্তুর জিম্মাদার নাই, কেউ যদি দুই হোটের মধ্যস্থ বস্তুর অর্থাৎ জিহ্বার যদি কেউ জিম্মাদার নাই, ওয়ামা বাইনা রিজলাইহি, আল্লাহর নবী বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামা বাইনা রিজলাইহি, কেউ যদি দুই পায়ের মধ্যস্থ বস্তুর জিম্মাদার নাই অর্থাৎ লজ্জাস্থান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদমাল্লাহুল জান্নাহ, আদমাল্লাহুল জান্নাহ, আদমাল্লাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি নিলাম, জান্নাতের দায়িত্ব নিলাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদেরকে কি করতে হবে? আমি আপনি যদি জিহ্বার এবং লজ্জাস্থানের অর্থাৎ জিহ্বার এবং লজ্জাস্থানের যদি আমি আপনি গ্যারান্টি নিতে পারি, দায়িত্ব নিতে পারি, তাহলে আল্লাহর নবী বলছেন আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি নিলাম। আপনি যদি জান্নাত চান, আপনি যদি জান্নাত পেতেই হয়, আপনাকে আপনাকে যদি জান্নাত পেতেই হয়, জান্নাত যেতে হয়, তাহলে আপনি কি করুন? আপনার জিহ্বাকে এবং লজ্জাস্থানকে আপনি হেফাজত করুন। আজকে সমাজের মানুষ, আজকে বর্তমানের মানুষ, আজকে মানুষেরা তারা জিহ্বার এবং লজ্জাস্থানকে হেফাজত করে না, তার জিহ্বা এবং লজ্জাস্থানকে হেফাজত করে না। আজকে এইরকম হয়েছে। বন্ধু আমার শুনুন, যদি আমি আপনি যদি নিজেকে পরিবর্তন না করি, আমি আপনি যদি ভাবি আল্লাহ যখন আমাকে জিহ্বার এবং লজ্জাস্থানের পরিবর্তন যখন নিয়ে আসবে, তখন আমি আপনি কি করব? জিহ্বার এবং লজ্জাস্থানের পরিবর্তন তখন হব, আমার জিহ্বারকে হেফাজত করব, লজ্জাস্থানের হেফাজত করব, আল্লাহ যখন আমাকে হেদায়েত দেবে। বন্ধু, আল্লাহ হেদায়েত দেবে, আল্লাহ আপনাকে পরিবর্তন করবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে বলছেন, সূরা রাদ সূরা নাম্বার তেরো আয়াত নাম্বার এগারোতে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। Indeed Allah will not change the condition of a people until they change what is in themselves. আল্লাহ রাব্বুল আলামিন অতক্ষণ পর্যন্ত কোনো জাতিকে, কোনো নরকে, কোনো নারীকে, কোনো পুরুষকে, কোনো মেয়েকে, কোনো গার্লসকে, কোনো বয়েজকে, আল্লাহ রাব্বুল আলামিন কোনো ছেলেকে, কোনো মেয়েকে অতক্ষণ পর্যন্ত একটা পাপের জগৎ থেকে, একটা গুনার পথ থেকে, পাপের সাগর থেকে, পাপের বন্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালো পথে অতক্ষণ পর্যন্ত আনেন না, অতক্ষণ পর্যন্ত তাকে জিহ্বার এবং লজ্জাস্থানের হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন তাকে করান না, যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তিটি, সেই পুরুষটি, সেই ছেলেটি, সেই মেয়েটি, সেই নারীটি যতক্ষণ পর্যন্ত নিজে সেই কাজ থেকে নিজে যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হয়। আজকে আমি আপনি জিহ্বার হেফাজত করি না, অত অথচ আজকে আমরা কি করি? জান্নাতের আশা করি। আজকে আমি আপনি লজ্জাস্থানের হেফাজত করি না, অথচ অথচ আমরা কি করি? যে জান্নাতের আশা করি। জান্নাতকে ভুলে যান। যদি আমি আপনি যদি জিহ্বার এবং লজ্জাস্থানের হেফাজত নিতে পারি, দায়িত্ব নিতে পারি, তাহলে আমি আপনি জান্নাত যেতে পারবো।
জান্নাতকে এত সহজ নয়, জান্নাতটা হাওয়ায় লাড্ডু নয়, জান্নাতটা শ্বশুর বাড়ি আর মামার বাড়ি নয়, নিজের বাপের বাড়ি নয়। জান্নাত পেতে হলে পরে আপনাকে কষ্ট পার করে জান্নাত যেতে হবে। এটা জাহান্নাম যদি যেতে চান, জাহান্নাম রাস্তায় পড়ে আছে, জাহান্নাম যাওয়ার জন্য কোনো আমল লাগে না। সময় তুমি শুনুন, আমাকে আপনাকে যদি জান্নাত পেতে হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সাহল ইবনে সাদ থেকে হাদিস হাদিসটি বর্ণিত আছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়ে বলছেন, যদি তুমি জান্নাত পেতে চাও, যদি তুমি জান্নাত পেতে চাও তাহলে জিহ্বার এবং লজ্জাস্থানের হেফাজত করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তার জন্য দায়িত্ব নিয়ে নাম, আমি তার জন্য গ্যারান্টি নিয়ে নাম যে যে ব্যক্তি এই জিহ্বাকে সংযত করবে। আজকে সমাজের মানুষ জিহ্বার হেফাজত করে না, জিহ্বার দ্বারা দিয়ে কত মানুষকে কষ্ট দিল, কত আলেম সমাজকে কষ্ট দিল, কত তালেব ইলমকে কষ্ট দিল, কত সমাজের মানুষকে কষ্ট দিল। মানুষ বলে, মানুষ শুধু ভাবলে আমার কথা বলা বললি, আমার কথা বলা হলেই হলো। জি না, আমাকে আপনাকে একশো বার ভেবে চিন্তা কথা বলতে হবে। ভাবিও করিও কাজ, করিও ভাবিও না, ভাবিয়া বলিও কথা, বলিয়া ভাবিও না। আমাকে আপনাকে কথা বলার পূর্বে ভাবতে হবে যে আমি যে কথাটা বললাম, আমি যে বাক্যটা বললাম, কোনো মানুষ কষ্ট পেল কি পেল না, আমাকে আপনাকে ভাবতে হবে। শুধু কথা বললে হবে না, ভেবে চিন্তা কথা বলতে হবে। রে আপনার যদি অত কথা বলার প্রয়োজন না হয় তাহলে ফালিয়াকুল খায়রান আও লিয়াসকুত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি হলে ভালো কথা বলো, নাহলে চুপ থাকো, আপনার বেশি কথা প্রয়োজন নাই। জান্নাত পেতে হলে পারে আমাকে আপনাকে জিহ্বার এবং লজ্জাস্থানের হেফাজত করতে হবে, দায়িত্ব নিতে হবে, তাহলে আমি আপনি জান্নাত নিশ্চিত পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যারা আমাদেরকে এই জিহ্বার এবং লজ্জাস্থানের হেফাজত করার তৌফিক দান করেন, আমিন।